আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি যেখানে চাকরি দেওয়া হবে এই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমি এটা আপনাদের ধরিয়ে দেব যেটা আসলে আসল না নকল, কারণ যেভাবে এখন দেশ প্রতারিত হচ্ছে আমাদের অবশ্যই বুঝতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো শুরু করি আজকের ভিডিও। একটা বিজ্ঞপ্তিতে দেখা গেছে যে আমি আপনাদের বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিচ্ছি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার ইচ্ছা করলে এই সম্পূর্ণ সার্কুলারটা দেখে আসতে পারেন। এরপরেও আমি সময়ের স্বল্পতার জন্যে কিছু কিছু জিনিস আপনাদের ভুল ধরিয়ে দিচ্ছি। আর এই ব্যাপারে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে একটি নোটিশ করা হয়েছে যে এই সার্কুলারটা ভুল, এটা একটা ধোঁকাবাজি, তাই তারা আইনগত ব্যবস্থা নেবে। তো শুরুতেই বলতে চাই, কোম্পানিটির নাম হচ্ছে গ্রামীণ সার্ভিস। আসলে গ্রামীণ সার্ভিস বলতে কিছু নাই। আমরা যে কয়টা সিম ব্যবহার করি তার ভিতরে বাংলা লিঙ্ক, টেলিটক, রবি ইত্যাদি অনেক কিছুই আছে এবং সাথে গ্রামীণ ফোন আছে, কিন্তু গ্রামীণ সার্ভিস নেই। দ্বিতীয়টি হচ্ছে এদের লোগোটা দেখুন, লোগোটা, এই লোগোর ভিতরে ওরা একটা বৃত্তের ভিতরে তিনটা পাতার মতো দিয়েছে, এটা হচ্ছে ওদের নকল লোগো। আর অরিজিনাল যে গ্রামীণ ফোনের লোগো, এই যে দেখুন লোগোটা, এটার ভিতরে আসলে কোনো বৃত্ত নেই, শুধু তিনটা পাতা। তারপরে বলতে চাই যে তারা এখানে আপনার বিজ্ঞপ্তির ভিতরে আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব এবং আপনাকে ভালো সম্বোধন করে ওরা লিখেছে যে অভিনন্দন, শুভেচ্ছা ইত্যাদি। তো কোনো সার্কুলার তো সাধারণত এগুলো দেয় না, সরাসরি সার্কুলার দেয়। এখানে আপনাকে অভিনন্দন জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, এগুলো তো বোঝা যায় আসলে এটা একটা মিথ্যা। ওনারা বলছে দেখুন জামানতের কোনো প্রয়োজন নেই, কিন্তু সূক্ষ্মভাবে আপনাদের কাছ থেকে অবশ্যই টাকা নিয়ে নিচ্ছে ওনারা। সুপারভাইজারের ক্ষেত্রে 3000 টাকা এবং গার্ডের ক্ষেত্রে 2500 টাকা। আস্তে আস্তে দেখা যাবে যে আপনার কাছ থেকে আরও মোটা অঙ্কের টাকা নিবে, যেমন বাড়ির জন্যে হয়তো বা গাড়ির জন্যে বলবে আপনারা একটা গাড়ি পাবেন 5-10 লাখ টাকা দাম, তো আপনারা আপাতত 50,000 1 লাখ টাকা দিলে আপনারা গাড়িটা পেয়ে যাবেন, এরকম বলে হয়তো বা আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। আবার দেখুন এখানে উল্লেখ করেছে যে আপনার নিজ জেলায়, থানায়, এমনকি নিজের ঘরের ভিতরেও পারলে ওরা চাকরিটা দিয়ে দিবে। এরকম চাকরি তো আসলে কোথাও হয় না। চাকরির মেয়াদকাল 32 বছর এবং তারা বয়সটা নির্ধারণ করেছে 18 থেকে 45 এবং কোনো কোনো ক্ষেত্রে কোটা বিশেষ 50 বছর পর্যন্ত হয়ে থাকে। তো দেখুন, চাকরির ক্ষেত্রে সাধারণত 30 থেকে 32 এগুলো হচ্ছে সরকারি সর্বোচ্চ, আর বেসরকারি ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা 35 হয়, এর উপরে হয় না, আবার কম বেশি হয়, কিন্তু ওনারা একবারে 50 করে ফেলছে। তো দেখতেই পাচ্ছেন কতটা তাদের ধোঁকাবাজির জিনিস। আর দেখুন, ওনারা খুব লোভনীয় অফার দিয়েছে যে ঈদ বোনাস আছে, মাসিক ডিউটির জন্য আরও 1000 টাকা, আবার 3 মাস পরে পূর্ণকালীনের জন্য আপনার বছরে 2টি উৎসব ভাতা পাবেন, এরকম আরও অনেক অনেক সুবিধা আপনাদের দিবে বলছে। কিন্তু আসলে যদিও এগুলো একবারে মিথ্যা। আবার লক্ষ্য করুন একটি জিনিস, সর্বশেষ জিনিসটা আমি আপনাদের ধরিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তাদের অফিস। অফিসটা সাধারণত দেখুন এখানে লিখেছে উত্তরা, কিন্তু যদিও গ্রামীণ ফোনের অফিসটা উত্তরা নয়, এটা হচ্ছে বারিধারায়। এটা হচ্ছে গ্রামীণ ফোনের অরিজিনাল অফিস, হেড অফিস, আর এটা হচ্ছে তাদের ব্যক্তিগত বানানো একটা অফিস। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইসব মিথ্যা সার্কুলার থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে।